Hey, this is Ranjan, review by চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের জন্য একটা এক্সাইটিং নিউজ আছে, সেটা হলো তাণ্ডবের পার্ট টু আসবে। তাণ্ডব সিনেমার তো ঘোষণা দিয়ে দিয়েছে রায়হান রাফি কয়েকদিন আগেই। তো রিসেন্ট কতগুলো নিউজ প্রকাশিত হয়েছে এবং সেখানে দেখা গেছে রায়হান রাফি বলেছে যে তাণ্ডবের পার্ট টু আসবে এবং এটাকে একটা সিনেম্যাটিক ইউনিভার্স বানাবে। আপনারা ভাবতে পারছেন বাংলাদেশে সিনেম্যাটিক ইউনিভার্স হবে? সে নাকি যেখানেই যায় সেখানেই Toofan 2 নিয়ে কথা হয়। Toofan 2 কবে আসবে সবাই তাকে এই কথাই জিজ্ঞেস করে। তো এই জিনিসের জন্যই Taandob 2 নাকি সে বানাবে। এর আগেও একটা সিনেম্যাটিক ইউনিভার্স হয়েছে, সেটা হলো নাটকের ক্ষেত্রে ভিকি জাহিদ তৈরি করেছিল পুনর্জন্ম ইউনিভার্স। তো রায়হান রাফি এই প্রথমবার সিনেমার ক্ষেত্রে সিনেম্যাটিক ইউনিভার্স পরিচয় করিয়ে দিতে যাচ্ছে, যেখানে থাকতে পারে আফরান নিশো। এই কথাটা কেন বললাম, আফরান নিশো কয়েকদিন আগে একটা ইন্টারভিউতে বলেছেন সে নিজেকে অ্যাকশন হিরোর জন্য তৈরি করবে। যেহেতু রায়হান রাফির সাথে সুড়ঙ্গ সিনেমায় এর আগেও আফরান নিশো কাজ করেছে, সেহেতু রায়হান রাফির তাণ্ডব সিনেমায় আফরান নিশোকে আনতে কোনো সমস্যাই থাকবে না। এর সাথে আরেকটা কথা বলে নেই, সিয়ামের সাথেও কিন্তু রায়হান রাফি কাজ করেছে পোড়ামন টু সিনেমায় এবং শরীফুল রাজের সাথে কাজ করেছে পরাণ সিনেমায়। রায়হান রাফির সাথে সবারই ভালো সম্পর্ক আছে, সবাই তার কথা মানে। যেহেতু বাংলাদেশে সে এখন ডিরেক্টর হিসেবে সবার উপরে আছে, তো সে যেটা বলবে সেটাই হবে। আপনারা শুধু ভাবেন তাণ্ডব সিনেমায় যদি ভিলেন আফরান নিশো থাকে, ভাই কি হতে যাচ্ছে। আর যদি ক্যামিও হিসেবে জিতকে দেখতে পাই ওপার বাংলার, তাইলে তো কোনো কথাই নেই, বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি যে কত দূরে এগিয়ে যাবে এবং দুই বাংলা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ মিলে সিনেমাটাকে যে কোথায় নিয়ে যাবে সেটা আর আমার বলতে হবে না, আপনারাই ভেবে নিন কতটা দুর্ধর্ষ হতে পারে। আপনারা ভাবতে পারেন হঠাৎ জিৎ কিভাবে আসলো। এখন কথা হচ্ছে জিতের সাথে লায়ন সিনেমা হওয়া নিয়ে রায়হান রাফির সাথে একটা কথা হয়েছিল, শুটিংটাও কিছুটা শুরু হয়েছিল। ইন্ডিয়াতে যে বিভিন্ন প্রযোজনা সংস্থা ছিল তারা একসাথে বলেছিল লায়ন সিনেমাটা করবে, এটা একটা অ্যাকশন সিনেমা হবে, সেই কথাই হয়েছিল রায়হান রাফির সাথে। কিন্তু হঠাৎ করেই যেন এই সিনেমাটার সবকিছু বন্ধ হয়ে গেল, কোথাও কোনো কথা নেই, কোথাও কোনো নিউজ নেই এই সিনেমাটার বিষয়ে। সেই হাইপটাকেই কিন্তু ফিরিয়ে আনতে পারে তাণ্ডব সিনেমায় যদি জিৎ ক্যামিও দেয়। এই জিনিসটা রায়হান রাফির জন্য একটা উইন উইন সিচুয়েশন, অর্থাৎ সিনেম্যাটিক ইউনিভার্স যদি বানায় প্রত্যেকটা ঈদেই বা প্রত্যেকটা মৌসুমে একটা করে সে সিনেমা বানাবে এবং সেটা আপনি দেখতে বাধ্য। যদি একটা সিনেমা না দেখেন তাহলে আপনি পরের সিনেমাটা বুঝবেন না। এর জন্যই সে যে একটা মাস্টার স্ট্রোক খেলতে যাচ্ছে সেটা তো নিশ্চিত। আপনি সিনেমা বানাবেন, সেই সিনেমা দর্শক সিনেমা হলে গিয়ে দেখবেই, কারণ এটা একটা সিনেম্যাটিক ইউনিভার্স, একটার সাথে আরেকটা কানেক্টেড, একটা ছাড়া আপনি অন্যটা বুঝবেনই না। এর সাথে প্রত্যেকটা হিরোর ফ্যান বেস যখন এই সিনেমাগুলো দেখবে তখন বক্স অফিসটা পুরো দুমড়ে মুচড়ে যাবে। আমরা এবারের ঈদেই দেখেছি প্রত্যেকটা হিরোর ফ্যান বেস একটা সিনেমাকে কত দূর এগিয়ে নিতে পারে। তো এই জিনিসটা যদি সিনেম্যাটিক ইউনিভার্সের ক্ষেত্রে হয়, তখন তো সিয়াম, শাকিব খান, আফরান নিশো, Shariful Raj, জিৎ একসাথে কাজ করবে। তো যখন এই মানুষগুলোর ফ্যানবেজ একসাথে হবে, তখন তো শুধু একজনের জন্য সিনেমা হলে গিয়ে সিনেমা দেখবে না, তখন একজন হিরোর জন্য প্রত্যেকটা হিরোর ফ্যানবেজ সিনেমা দেখবে। তখন বক্স অফিসটা একটা অন্য মাত্রায় চলে যেতে পারে, যেটা বাংলাদেশ কখনো কল্পনাও করতে পারেনি এবং আপনারাও সেটা কল্পনা করতে পারবেন না। তান্ডব সিনেমার শুটিং অলরেডি শুরু হয়ে গিয়েছে, বিভিন্ন জায়গায় আমরা নিউজও দেখতে পাচ্ছি, বিভিন্ন ভিডিও ছড়াচ্ছে। তো আপনারা কতটা এক্সাইটেড আছেন তান্ডব সিনেমার সারপ্রাইজের জন্য কমেন্টে জানাতে পারেন। আর একটা কথা বলতে চাই, আমি পার্সোনালি অপেক্ষা করব আফরান নিশোর ক্যামিওর জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টিল then bye bye.